মাথা গরম ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাইতেছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তো জুমের ভিতরে বইয়া। তো ভাইয়া অনেক দিন ধরে লক্ষ্য করতেছে মেসের ভিতরে জুম পোষাদের জ্বালায় টিকতে পারি না, তাই আজকে আমিও জুম পোষা করে নিলাম। তো দেখা যাক মিনিকিট মাইরে নিয়ে আমি বুইয়া নিতে পারি। তো আমাকে আমার ফ্রেন্ড টোকেন দিয়ে গেছে, তো এখন আমি বাক্স খুলবো। এখন বাক্স খোলার পর দেখা যাবে যে কতগুলো মেডিকিট পাওয়া যায়। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখেন। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকন ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য। তো চলো যাই, তো মেডিকিট খোলার জন্য, বাক্স খোলার জন্য কটা মেডিকিট পাই চলো দেখে আসি। তো আমার বাক্স খোলা প্রায় শেষ হয়ে আইছে। তো এখন দেখা যাক কয়টা মেডিকিট পাওয়া যায়, সবগুলো মেডিকিট নেওয়া লাগবে। আর হ্যাঁ, এই জুম পোষাদের জন্য অনেক অনেকে বিরক্ত হয়, অনেকে বুইয়া নিতে পারে না জুম পোষাদের জন্য। তো যারা যারা এই জুম পোষাকে পছন্দ করেন না তারাই কমেন্ট করেন, দেখি কয়জন আছে যে জুম পোষাদেরকে পছন্দ করে না। তো আজকে টোকেন শেষ হয়ে যাচ্ছে, চলো এবার দেখি বুইয়া নেওয়া যায় কিনা। আমি এবার সুপার মিনিকিটগুলো নিয়ে নিই।
Resources here.
আর ছয়টা এনিমি আছে, দেখা যাক আমার স্কোয়াড পারে কিনা বুইয়া নিত।
Enemy nearby detected.
Do versus do আছে, এখন দেখা যাক do versus do কি পারবো। আমার টিমমেটটা মেরে দিতে পারলে তো আমি বেঁচে গেলাম। আর আমার টিমমেট দেখা যাক, এই আমার ডাউন হয়ে গেছে আমার টিমমেট। এখন দেখা যাক শুধু আমি একা আছি, এখন পারবো। এবার মেডিকেট মারা শুরু হইলো। ভাই কিছু করার নাই, কারণ আমাদের এখন পারবো না, তারা দুইজন আমি একা। এখন মেডিকেট মারতে থাকে, দেখা যাক ভাগ্য থাকলে বুইয়াটা আমার আসবে। জুমাই যে টান দেয় না এবার, এবার সে জুমাই কোথায় গেছে? জুমাই যে টান দেয় না, আমার গাড়ি এদিকে পড়ে গেছে। আর গাড়ি না জুম টান দে রে ভাই, আমার মেডিকেট তো শেষ হয়ে আইছে। গাড়ি না, এটা আমার সাথে কি করতেছে, চালাকি করতেছে। আমিও হার মানবো না, মেডিকেট করতেই থাকে, দেখা যাক। এ জুম শেষ হয়েছে, এবার দেখা যাক একটা ডাউন হয়েছে, বুইয়া। তো ভাই আপনারা এখন।